মিনান নাযীরা ওয়াল মানজুর আলাইহি রাওয়াহুল মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মান গুনজুম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর খোলো বে মুমিনা। জবান সে দিয়ে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি রাসূলিনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। পড়েন ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার জন্য পাগল হল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণ কখন পাবো দর্শন। বলেন কাঁদি আমি সারাক্ষণ কখন পাবো দর্শন। সহে না আর পরাণে মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মারহাবা বলেন। রাগ করলেন আব্বা জানেরা? আজকের ভাটিবাড়ি আশরাফিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আজকের প্রথম দিনের সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আবুল হাসান সাহেব, অবসরপ্রাপ্ত আরবি প্রভাষক, লালমনিরহাট নেসারিয়া কামিল মাদ্রাসা, লালমনিরহাট। আল্লাহ পাক হুজুরের হায়াতে বরকত দান করুক, বলেন আমিন।
আমিন।
শারীরিক সুস্থতা দান করুক, বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলের সকল বিশেষ অতিথিবৃন্দ আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন। পেছনের প্যান্ডেলে আপনাদের থেকে পাঁচ গুণ বেশি, সুবহানাল্লাহ বলেন, আমার সম্মানিতা মা ও বোনেরা, সামনে উপবিষ্ট ভাই ও বাবাজিরা, মঞ্চে উপবিষ্ট সকল ওলামায়ে হযরত তালাবুল ইজাব। আলোচনার শুরুতেই আমি আমার পক্ষ থেকে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সকলে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইলাহিতে কালিমাতুশ শুকর আদায় করে শুকর গুজার হচ্ছি।
কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ।
সকলে জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্বা জানেরা আমার, আপনারা যেমন ভাবে শুকরিয়া আদায় করলেন, আমি বলতাম না এটা, কিন্তু না বলেও পারতেছি না।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আপনাদের সাথে আর আমার আল্লাহ পাকের সাথে কি দুই দশ বিঘা জমি নিয়ে গন্ডগোল আছে? হ্যাঁ, নাকি চাউল দেয় নাই রিলিফের দশ কেজির কার্ড আপনাদের মনে হয় আল্লাহ পাক দেয় নাই, এরকম একটা অবস্থা নাকি? হ্যাঁ, আজকে এমন একটা সময়ে আমরা কোরআনের তাফসীর মাহফিল করতে বসেছি, খুব সুন্দর একটা জান্নাতি পরিবেশে। ঠিক এই একই সময়ে আপনি ইন্টারনেট খুলে দেখেন, টেলিভিশনের পর্দায় খবর দেখেন, ওই ফিলিস্তিনের মাজলুম মানুষগুলো একের পর এক ইসরায়েলের বোমার আঘাতে তারা ক্ষত বিক্ষত হয়ে আল্লাহর জমিনে জীবন দিচ্ছে। মানুষের শেষ আশ্রয়স্থল থাকে হাসপাতাল, চিকিৎসা। হাসপাতালে যায় মানুষ বাঁচার আশায় নাকি মরার জন্য? একটু কথা বলেন। বাঁচার আশায় চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতালের ভিতরে আশ্রয় নিয়েছে। সেখানেও ইহুদিরা, ওই ইসরায়েলের নরখাদকেরা সেখানেও টার্গেট করে বৃষ্টির মতো বোমা মেরে আমার মুসলমান ভাইদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। আজকে এমন একটা সময় আল্লাহর কোরআনের কথা বলার জন্য বসেছি, গোটা পৃথিবী জুড়ে একটা মহল চক্রান্তে লিপ্ত হয়েছে, পৃথিবীর থেকে কোরআন বিদায় করে দিবে।
আজকে এমন একটা সময় বাংলার জমিনে আমরা কোরআনের মাহফিলে এসে উপস্থিত হয়েছি। পাঁচই আগস্টে ছাত্র জনতা তাদের বুকের রক্ত দিয়ে যে নতুন করে বাক স্বাধীনতা আমাদের ফিরিয়ে দিয়েছে, এই স্বাধীনতাকে কেড়ে নেওয়ার জন্য ওই ওপার বাংলায় বসে বসে নীল নকশা তৈরি করতেছে, আবার নতুন করে বাংলার আকাশে নতুন মেঘের ছায়ারেখা তৈরি করার চেষ্টা করতেছে। আজকে এমন একটা সময়ে আল্লাহর কোরআনের কথা বলার জন্য আর শোনার জন্য আমরা তাফসিরুল কোরআন মাহফিলে বসেছি, যে সময়টার প্রবর্তক ছিলেন এই তাফসিরুল মাহফিল কোরআনের মাহফিলের প্রবর্তক বাংলার জমিনে, যিনি পঞ্চাশটি বছর পৃথিবীর আনাচে কানাচে বাংলার অলিতে গলিতে আল্লাহর কোরআনের কথা সুস্পষ্ট জবানে মানুষের কাছে বলে বলে তাফসির মাহফিলের অন্য একটা রূপ দিয়েছে, ওই মানুষটা পিরোজপুরের জমিনের নিচে ঘুমায় আছে।
প্লিজ ভাই, ভিডিওটা সবাই দেখার জন্য সুবিধা করে দেন, শেয়ার করে দেন ভাই, প্লিজ লাইক করে দিন।
আজকে এমন একটা সময় আল্লাহর কালামের তাফসীর শোনার জন্য বসেছি, যেই সময় আর পুলিশের কাছে তথাকথিত নেতৃবৃন্দর কাছে আল্লাহর কোরআনের মাহফিল করতে গেলে আর অনুমতির প্রয়োজন হয় না। আপনারা কি মনে করেন যে এই পরিবেশ আপনার আমার আন্দোলনের কারণে হয়েছে? এই পরিবেশ তৈরি করে দিয়েছেন কে?
আল্লাহ।
এই পরিবেশ তৈরি করে দিয়েছেন তিনি। বদরের প্রান্তরে এক হাজার বাহিনীর বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জনকে দাঁড় করায় দিয়ে হাতের ভিতরে খেজুরের ডালা দিয়ে তরবারির উপরে কোপ মেরেছে। কথা ছিল তরবারির আঘাতে খেজুরের ডালা ভেঙে চৌচির হয়ে যাবে, কেটে খন্ড খন্ড হয়ে যাবে, কিন্তু বদরের চিত্র সেদিন ছিল খেজুরের ডালা দিয়ে খেজুরের ডাল দিয়ে আঘাত করেছে, লোহার তরবারি কেটে দুই টুকরা হয়ে গেছে। এই বিজয় দিয়েছিলেন যিনি, আজকেও বাংলার জমিনে আল্লাহর কোরআনের কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন তিনি। তিনি কে বলেন তো?
আল্লাহ।
তিনি আপনার আমার রব, ওই আরশের মালিক, রব্বে কায়নাত, যিনি তামাম পৃথিবীর মাখলুকাতের যিনি খালেক, তিনি আমাদের রব আল্লাহ। ওই রবের প্রশংসা আসতে হবে না জোরে হবে?
জোরে হবে,
পাঁচ তারিখের শাহবাগের ময়দানে ওই ঢাকার রাজপথে যেরকম স্লোগান হয়েছিল, ওর থেকে একটু জোরে না একটু কমে?
জোরে।
আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহ আকবার নারায়ে তাকবীর, আল্লাহ বড়, আল্লাহর নামকে আরো বড় করে বলো। এই নামের স্লোগানের সমস্ত শক্তি দেহের ভিতরে এনে আকাশ বাতাস প্রকম্পিত করে জবান উঁচু করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা ওয়ালাকাল হামদ
রব্বানা কালাকাল হাম
হামদান কাসীরান
হামদাম কাসীরা তাইয়্যিবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফিহি।
লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ আর সালাম মানবতার মহান মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, রাত দশটা পনেরো বেজে গেছে, কাজে আমি আর কথা ভূমিকা আকারে সামনে নিয়ে যেতে চাই না। তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি বহুদূর থেকে তাফসীর শোনাতে, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর কোরআনের তাফসীর করার মতো, ব্যাখ্যা করার মতো কোনো এলেম যোগ্যতা আমার ভিতরে নাই। আমাকে কান ধরে পড়াতে পারে এরকম আলেম ওলামায়ে হযরত এই মঞ্চে এই মাহফিলে অনেকেই আছেন, আমি তাদের তুলনায় একেবারেই নগণ্য। তবে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, মাদ্রাসায় পড়েছি, বুজুর্গ বুজুর্গ ওলামায়ে হযরতের সান্নিধ্যে বসার সুযোগ আল্লাহ পাক মেহেরবানি করে আমাকে করে দিয়েছেন। তাদের মুখ থেকে আল্লাহর কালামের যে ব্যাখ্যাগুলো শুনেছি, এই কথাগুলো আমি আপন ভাষায় আপনাদের সামনে শোনাতে চাই, যদি আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দেয়। আপনারা কি শুনতে রাজি আছেন ভাই? শুনতে রাজি আছি যারা, দুইটা করে হাত উঁচু করে একটু আল্লাহকে দেখাই দেই, তারা লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই কালেমার বাণী শুনে মুসলমান পালিয়ে যেত যত কাফের বেঈমান, মারো সেই হুঙ্কার কররে তোলপাড়, মারো সেই হুঙ্কার কররে তোলপাড়, পাক ভাঙিয়া জালো করানি রোশান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের?
না।
দেখেন তো আর জিমাচ্ছে কিনা কেউ। এখনো যদি জিমায় তো জিব্রাইল ফেরেশতা এসে ওর জিমানি বানাতে পারে, তাই না?
আব্বা জান খেয়াল করেন আমার দিকে, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আল্লাহ পাকের কোরআনের সূরা আনফাল। কোন সূরা? সূরা আনফাল কি লালমনিরহাটের কোরআন শরীফে আছে? একটু হাত জায়গায় বলেন, আছে? হাত নামান। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর আঙ্গিকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কিছু কথা বলা হবে, কারণ কোরআন নাজিল হয়েছে একবার। কোরআন কতবার নাজিল হয়েছে? আর কি কখনো পৃথিবীতে কোরআন নতুন করে নাজিল হবে? কেউ কোরআন যদি কোরআনের নামে বলে যে এটা নতুন করে নাজিল হয়েছে, তাহলে সে আর ইমানদার থাকবে? কারণ কোরআন নাজিল হয়েছে কতবার? কে নাজিল করেছে? কার উপর নাজিল করেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বারো জন নিজেকে নবী বলে দাবি করবে। কয়জন? বারো জন। কয়জন? বারো জন। এখন যদি পৃথিবীতে কেউ বলে যে আমার কাছে নতুন করে ওহী নাজিল হয়েছে, বলেন তো ওটা ভণ্ড না সত্য? কথা কয় না, ভণ্ড না সত্য? ভণ্ড। কারণ কোরআন নাজিল হয়েছে একবার, আর কখনো নাজিল হবে। কিন্তু এই কোরআন, খেয়াল করেন আমার দিকে, কোরআন নাজিল হয়েছে একবার, কিন্তু কোরআন মানুষকে উপকার করবে বারবার। কোরআন কি করবে? মানুষকে উপকার করবে একবার নাকি বারবার? কথা কয় না, একবার নাকি বারবার? একদিন নাকি অনেক দিন, নাকি কিয়ামত পর্যন্ত? একবার নাকি অনেকবার? মানুষ বিপদে পড়লে যাবে কার কাছে? কথা কয় না, সমাধান দিবে কে? কতবার দিয়েছে? বারবার। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নাজিল করেছে। এটাই হচ্ছে আল্লাহর কালাম আর মানুষের বানানো কালামের মধ্যে পার্থক্য। কারণ আল্লাহ বানায় কয়বার আর মানুষ বানায় বারবার। মানুষ বানায় বারবার। মানুষ কোন সমস্যা হলে পরে সেই সমস্যার উপর ভিত্তি করে মানুষ একটা সমাধান তৈরি করে। আবার সমস্যার সমাধান হয়ে গেলে পরবর্তী সময়ে ওই কাজের, ওই আইনের, ওই কথার প্রয়োজন না থাকলে নতুন করে আবার একটা তৈরি করে। এটা হলো মানুষের কাজ। আর আমার আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমি আল্লাহ এমন একটা কিতাব একবার নাযিল করেছি, কয়বার? যে কিতাবটার ভিতরে কোনো সন্দেহ, ভুল, ত্রুটি, ডাউটের লেশ মাত্র এর ভিতরে নাই। এই কিতাব নাজিল হলো দেড় হাজার বছর আগে। কার উপরে? ভালো করে বুঝেন, কার উপরে? আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের জন্ম কোন জায়গায়? জোরে সকলে বলেন, কোন জায়গায়? আমার রাসূল সম্পর্কে জানা বোঝার দরকার আছে নাকি নাই? মানুষ যখন কবরের ভিতরে ঢুকায় দেওয়া হবে, একটু আগে জানাজার প্রদর্শনী দেখলাম না, তো একটা মানুষ সব থেকে সব থেকে অসহায় হবে কবরের ভিতরে। কবর হলো একজন মানুষের জন্য সব থেকে কঠিন ধাপ। আমি কথা বোঝাতে পেরেছি? যে কবরে পাশ করবে সে হাসরে পাশ করবে, যে হাসরে পাশ করবে তার মিজানে ওজনের সময় তার নেকির পাল্লা ভারী হবে, যার নেকির পাল্লা ভারী হবে সে বিদ্যুতের থেকেও গতিতে পুলসিরাত পার হবে, যে পুলসিরাত পার হবে তার জায়গা কোন জায়গায়? জোরে বলেন না, জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই? কারা কারা একটু হাত দেখান। আল্লাহুম্মা আমিন বলেন, আমিন। হাত নামান আব্বা যান। তো ওই কবরের ভিতরে প্রশ্ন করা হবে পঁয়ষট্টিটি, নাকি কয়টা? দেখি কেমন ছাত্র, কয়টা? তিনটে। এক নম্বরে মান রব্বুকা, দুই নম্বরে ওমা দীনুকা, তিন নম্বরে মান হাযার রাজুল। হুজুর আছেন? আরবির অর্থ সামনের দিক থেকে হয় না, আরবির অর্থ হয় পেছন দিক থেকে। কোন জায়গা থেকে? যারা গ্রামার বলছে, আলেম ওলামা, এই ছাত্র খেয়াল করো, মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখতেছেন যে মান রব্বুকা আগে জিজ্ঞাসা করা হবে না, এই ব্যাপারে বহু আলেম একমত। আগে জিজ্ঞাসা করা হবে মান হাযার রাজুল। একজন মানুষকে কবরের ভিতরে দেখানো হবে, দেখিয়ে বলা হবে এই মানুষটাকে কি তুমি চিনো? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যদি চিনতে পারি আপনার কপাল ভাগ্যবান হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে।